আজকের আলোচ্য বিষয় ভারতের রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া, দায় দায়িত্ব ও ক্ষমতা। তো স্টার্ট করছি। নাম্বার ওয়ান, নির্বাচন প্রক্রিয়া। ভারতবর্ষের রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলসমূহের বিধায়ক, লোকসভা ও রাজ্যসভার নির্বাচিত সাংসদের প্রত্যক্ষ ভোট দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচন করা হয়। দেন রাষ্ট্রপতির দায়িত্ব। রাষ্ট্রপতির দায়িত্ব হলো ভারতের সংবিধান ও আইন রক্ষা করা। রাষ্ট্রপতি প্রধান বিচারপতির পরামর্শে ভারত ভারতের প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারকদের নিয়োগ করতে পারেন। রাষ্ট্রপতি সংসদের দুই কক্ষের দুই তৃতীয়াংশ ভোটে একজন বিচারককে বরখাস্ত করতে পারেন। নেক্সট জানব রাষ্ট্রপতির ক্ষমতা। নাম্বার ওয়ান, রাষ্ট্রপতির ক্ষমতাকে আট ভাগে ভাগ করা যায়। ফার্স্ট, শাসন সংক্রান্ত ক্ষমতা। সেকেন্ড, সামরিক ক্ষমতা। থার্ড, কূটনৈতিক ক্ষমতা। ফোর্থ, আইন সংক্রান্ত ক্ষমতা। ফিফথ, অর্থ সংক্রান্ত ক্ষমতা। সিক্সথ, বিচার সংক্রান্ত ক্ষমতা। সেভেন, জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। নাম্বার এইট, অন্যান্য ক্ষমতা। নাম্বার ওয়ান, শাসন সংক্রান্ত ক্ষমতা। এর মধ্যে যেগুলি পড়ে সেগুলি হলো ক, শাসনকার্য পরিচালনা, খ, তথ্যাদি সম্পর্কে অবহিত থাকার ক্ষমতা, গ, নিয়োগ সংক্রান্ত ক্ষমতা, ঘ, অপসারণ সংক্রান্ত ক্ষমতা, উম, কেন্দ্রশাসিত অঞ্চল ইত্যাদি সম্পর্কিত ক্ষমতা, চ, রাজ্যগুলিকে নির্দেশ দানের ক্ষমতা। নাম্বার টু, সামরিক ক্ষমতার মধ্যে যেগুলি পড়ে প্রতিরক্ষা, যুদ্ধ ও শান্তি প্রভৃতি সংক্রান্ত ক্ষমতা। নাম্বার থ্রি, কূটনৈতিক ক্ষমতার মধ্যে যেগুলি পড়ে সন্ধি স্থাপন বা চুক্তি সম্পাদনের ক্ষমতা। নাম্বার ফোর, আইন সংক্রান্ত ক্ষমতার মধ্যে যেগুলি পড়ে পার্লামেন্টের অধিবেশন সংক্রান্ত ক্ষমতা, পার্লামেন্টের সদস্য মনোনয়নের ক্ষমতা, ভাষণ প্রদানের ক্ষমতা, বিভিন্ন সুপারিশ ও প্রতিবেদন সংক্রান্ত ক্ষমতা, বিশেষ বিল উপস্থাপনে রাষ্ট্রপতির ভূমিকা, রাজ্য আইনসভার ক্ষমতায় হস্তক্ষেপ, অধ্যাদেশ জারির ক্ষমতা, বিল পাশে রাষ্ট্রপতির ভূমিকা, ভিটো ক্ষমতা। নাম্বার ফাইভ, অর্থ সংক্রান্ত ক্ষমতা। এর মধ্যে যেগুলি পড়ে সেগুলি হলো রাষ্ট্রপতির পূর্ব সুপারিশ ছাড়া কোনো অর্থ বিল লোকসভায় আনা যায় না। নাম্বার টু, জরুরি অবস্থার জন্য যে ব্যয় সংকুলন তহবিল রয়েছে তা রাষ্ট্রপতির হাতে ন্যস্ত থাকে। গড় কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে রাজস্ব বন্টনের জন্য প্রতি পাঁচ বছর অন্তর রাষ্ট্রপতি একটি অর্থ কমিশন গঠন করে। অতিরিক্ত বাজেট, অর্থ বিল প্রভৃতি রাষ্ট্রপতির সুপারিশ ছাড়া পার্লামেন্টে উপস্থাপন করা যায় না। নাম্বার সিক্স, বিচার সংক্রান্ত ক্ষমতা। এগুলির মধ্যে রাষ্ট্রপতির যে ক্ষমতাগুলি রয়েছে সেটি হলো সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে বিচারপতিদের তিনি নিয়োগ করেন। প্রাণদণ্ডে দণ্ডিত কোনো ব্যক্তির দণ্ডাদেশ হ্রাস, দেশ দণ্ডাদেশ স্থগিত, অপরাধীকে ক্ষমা প্রদর্শন করার মতো বিশেষ ক্ষমতা রয়েছে রাষ্ট্রপতির হাতে।
নাম্বার সেভেন, জরুরি অবস্থা জারি সংক্রান্ত। জরুরি অবস্থা, রাজ্যে সাংবিধানিক অচলাবস্থা জনিত জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা। দেন নাম্বার এইট, অন্যান্য ক্ষমতার মধ্যে যেগুলি পড়ে রাষ্ট্রপতির ক্ষমতা, সেগুলো হলো বিভিন্ন বিষয়ে নিয়মাবলী তৈরির ক্ষমতা, রাজ্যপালকে নির্দেশ দান করতে পারে রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের পরামর্শ গ্রহণ, কমিশন নিয়োগের ক্ষমতা, জাতীয় রাজধানী অঞ্চল সম্পর্কে ব্যবস্থা গ্রহণ, তপশিলি অঞ্চল ও উপজাতি সম্পর্কে ক্ষমতা গ্রহণ।